মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে। যখন সীমাবদ্ধতা অতিক্রম হয়ে যায় তখনই কিন্তু মানুষ মুখ খুলতে বাধ্য হয়। একটা সত্য কথা কি জানেন, আমরা মেয়েরাই হচ্ছে মেয়েদের সুখ সহ্য করতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে সকালবেলায় শাহি পরোটা বানাবো। অনেকদিন ধরে শাহি পরোটা খেতে ইচ্ছে করছিল, তা ভাবলাম আজকে বানিয়ে ফেলি। পরোটার ডোটা হচ্ছে আমি আগেই রেডি করে নিয়েছিলাম। ঘি দিয়ে ডোটা করেছি, তারপর এর মধ্যে গুঁড়া দুধ আর চিনি অ্যাড করেছি। এই পরোটাটা যে খাবে সে বারবার খেতে চাইবে। আমার কাছে এই পরোটাটা ভীষণ ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ আর খেতেও ভালো লাগে। একটু পাতলা করে বানালে বেশি ক্রিস্পি হয় আর খেতে ভালো লাগে। আমার হাতের পরোটা আমার নানু অনেক পছন্দ করতো, কিন্তু এখন আর দুনিয়াতে নেই, চাইলেও খাওয়াতে পারবো না। পরোটা বানাতে গেলে আমার কেন জানি নানুর কথাটাই মনে পড়ে। সকালবেলায় পরোটা আর এক কাপ দুধ চা হলে আমার আর কিছুই লাগে না। এক পাশে পরোটাটা ভেজে নিচ্ছি, আরেক পাশে আমি চায়ের লিগারটাও জাল করে নিচ্ছি, কারণ চা বানাবো। চা ছাড়া তো সকাল আমার শুরুই হতে চায় না। যদিও আমার বাসায় আমি একমাত্র চা খাই, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে রং চা খায়, আর আমার শ্বশুরের যেহেতু ডায়াবেটিস, উনি চিনি ছাড়া চা খায়, তো বাইরে বেশিরভাগ চা খাওয়া হয়, আর আমার বাসায় শুধু আমিই চা খাই। গরম গরম ফুলকো পরোটা, সাথে হচ্ছে চা। পরোটা ভেজে নেওয়ার পর এখন আমি চা বানিয়ে নিব। চায়ের লিগারটা যত জাল হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তারপর আমি গুঁড়া দুধ নিলাম, সাথে চিনি। এখন হচ্ছে চাটা বানিয়ে ফেলবো। সকালবেলা নাস্তা এই তো আমার হয়ে গেল রেডি। এর আগে কিন্তু আমার দুই বাপজানকে খাওয়াইছি, এক হচ্ছে আমার শ্বশুর আর এক হচ্ছে আমার আব্বাজান, আমার ছেলে। তো দুইজনকে খাওয়ানোর পর তারপর আমি নাস্তা করেছি। এর মধ্যে আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। আর চা দিয়ে কিন্তু পরোটাও আমার খুব পছন্দ। এখন দুপুরে রান্না বান্না করব। বাসায় হচ্ছে চিংড়ি মাছ ছিল, কিন্তু বাবা যেহেতু চিংড়ি মাছ খেতে পারবে না, তো আমার শ্বশুরের কারণে এরকম ছোট মাছ রান্না করব। ছোট মাছটা আমি হাতেই রান্না করব, আর চিংড়ি মাছটা হচ্ছে পেঁয়াজ দিয়ে বেশি করে ভুনা করব, একদম মাখা মাখা। আচ্ছা, একটা মেয়ে মানুষ কখনই চায় তার নিজের সংসারটা হচ্ছে ছেড়ে যেতে? আমার তো মনে হয় কখনোই না। একটা সংসার কখন অশান্তি হয়, হয়তোবা শাশুড়ির কারণে, নয়তো ননদের কারণে, হয়তোবা হাজবেন্ডের পরকীয়ার কারণে। বেশিরভাগ ক্ষেত্রে সংসারে বেশিরভাগ প্রবলেম হয় এই তিনটা কারণেই। একটা বাড়ির বউ কখনোই হচ্ছে শুরু থেকে বেয়াদবি করে না, তারা কিন্তু ভালো বউ হয়ে পরিবারে আসে, কিন্তু শ্বশুরবাড়ির মানুষেরা তাদের মুখ খুলতে বাধ্য করে। কখনো কি ভেবে দেখেছেন একটা মানুষ কখন মুখ খুলতে বাধ্য হয়? যখন তার ধৈর্যের বাহিরে চলে যায় তখনই কিন্তু মেয়েটা বেয়াদব হয়ে যায়, তখন সবার সামনে কথা বলতে বাধ্য হয়। কিন্তু দিন শেষে আমাদের সমাজ জাজ করে, একটা ছেলের সাপোর্ট নেয়, তখন বলে মেয়েটাই ভালো না, হাজবেন্ডের সাথে মুখে তর্ক করে, কিন্তু ছেলেটার কোনো দোষই হয় না। আর মেয়েটার বদনাম কোনো পুরুষ করে না, একজন মেয়েই আরেকটা মেয়ের বদনাম করে। এর কারণ হচ্ছে চরম সত্য কথা, একজন মেয়ে আরেকজন মেয়ের সুখ কখনোই সহ্য করতে পারে না। আর আমাদের মেয়েদের তো কমন সমস্যা, নিজের খেয়ে অন্যের সংসারে বেশি নাকটা গলানো অভ্যাস, অন্যকে খোঁচা মেরে কথা বলা, তারপর হচ্ছে অন্যের সংসারে কিভাবে অশান্তি করা যায় সেই চিন্তা ভাবনায় সবসময় কাজ করে কিছু মেয়ে মানুষের ক্ষেত্রে, যার কারণে একটা মেয়ে সেই সংসারে টিকে থাকা অনেক কষ্ট হয়ে যায়। অন্যদিকে পুরুষ মানুষটাও সাহস পেয়ে যায়, কারণ সবাই তো তার বউকে দোষারোপ করছে, তার তো কোনো দোষ নেই। প্লিজ এই কাজগুলো কখনোই করবেন না। আপনি নিজেও তো একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ হয়ে অন্যের পাশে না দাঁড়িয়ে কিভাবে সমস্যা ক্রিয়েট করা যায় সেই চিন্তাটা করেন। আর যারা এরকম করেন তারা হয়তোবা ভুলে যান, হাজব্যান্ড ওয়াইফ ঠিকই থাকবে, কিন্তু মাঝখানে আপনারা হচ্ছে তাদের কাছে খারাপ হয়ে যাবেন। কারণ ওই মেয়েটা তো কখনোই ভুলবে না যে ওই সময়টা আপনারা তাদের সাথে কি বিহেভ করেছেন, তার পেছনে কি কথা বলেছেন। হাতে মেখে ছোট মাছ রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করব। তখন আমি সায়ানকে খাওয়াচ্ছিলাম দুপুরে খাবারটা, আর এদিকে রান্নাও করতেছিলাম। আসলে মা হলে কত কিছু করা যায়, তাই না? মা হওয়ার পর অনেক কিছু শিখেছি, এখন সেটা নিজেকে দেখলেই বোঝা যায় কতটা পরিবর্তন এখন আমার মধ্যে। ভাজা জিরার গুঁড়ো আজকে রেডি করব। সেদিন তো জিরাগুলো রোদে দিয়ে শুকিয়ে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। তারপর ব্লেন্ডার করে হচ্ছে এয়ারটাইট বক্সে রেখে দিব। এভাবে ভাজা জিরার গুঁড়া যদি তরকারিতে দেওয়া হয় তরকারির টেস্ট কিন্তু আরও বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। চিংড়ি মাছ ভুনাটা একটু ঝাল ঝাল করে করেছিলাম। এই চিংড়ি মাছ ভুনা হলে আমার আর কিছুই লাগে না। তো এই ছিল আমার আজকে দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।